আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, বর্ষা এখন প্রায় মাঝপথে আর দেশের বিভিন্ন অঞ্চলে ব্যবসা গরম শুরু হয়েছে। তবে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী চব্বিশে জুলাই বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় দেশের অধিকাংশ জায়গায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, চলুন এবার বিভাগ অনুযায়ী বিস্তারিত জেনে নেই। প্রথমে জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগ। ঢাকা বিভাগের ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, নরসিংদী, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ এবং মুন্সিগঞ্জ। দর্শক, ঢাকা বিভাগের এই জেলাগুলোর অধিকাংশ এলাকায় চব্বিশে জুলাই বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, এমনটাই জানানো হয়েছে বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে। চলুন এবার জেনে নেই ময়মনসিংহ বিভাগ। দর্শক, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা এবং শেরপুর এই জেলাগুলোর বেশিরভাগ এলাকায় দমকা হাওয়ার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চব্বিশে জুলাই বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় এবং কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এবার জানিয়ে দিচ্ছি সিলেট বিভাগ। প্রিয় দর্শক, সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং সুনামগঞ্জ। দর্শক, সিলেট বিভাগের এই অঞ্চলগুলোতে চব্বিশে জুলাই বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার পর থেকে বৃষ্টির প্রবণতা অনেকটাই বেশি এবং দমকা হাওয়ার সাথে বজ্রসহ বৃষ্টি হওয়ার প্রবণ সম্ভাবনা রয়েছে, এমনটাই জানানো হয়েছে বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে। চলুন এবার জেনে নেওয়া যাক চট্টগ্রাম বিভাগ। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে জানিয়েছেন চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এবং চাঁদপুর এই জেলাগুলোর অনেক জায়গায় চব্বিশে জুলাই বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে বৃষ্টি এবং দমকা হাওয়া বয়ে যেতে পারে এবং কিছু কিছু এলাকায় বজ্রসহ ভারী বর্ষণও হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি রাজশাহী বিভাগ। দর্শক, রাজশাহী বিভাগের অধিকাংশ জায়গায় চব্বিশে জুলাই বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেমন রাজশাহী, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট এবং পাবনা। দর্শক, চলুন এবার জেনে নেই রংপুর বিভাগের চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে কি তথ্য দিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। দর্শক, রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুড়িগ্রাম, গাইবান্ধা, লালমনিরহাট এবং নীলফামারী এই জেলাগুলোর অনেক এলাকায় বৃষ্টির পাশাপাশি হালকা থেকে মাঝারি দমকা হাওয়া বয়ে যেতে পারে চব্বিশে জুলাই বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এবার জানিয়ে দিচ্ছি খুলনা বিভাগ। প্রিয় দর্শক, খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, মাগুরা, ঝিনাইদহ, নড়াইল, চুয়াডাঙ্গা এবং মেহেরপুর খুলনা বিভাগের এই জেলাগুলোর অধিকাংশ জায়গায় চব্বিশে জুলাই সন্ধ্যার পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টি হতে পারে এবং সেই সাথে কিছু কিছু এলাকায় ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। প্রিয় দর্শক, চলুন এবার জেনে নেই বরিশাল বিভাগ নিয়ে কি তথ্য দিয়েছেন চব্বিশে জুলাই সন্ধ্যা ছয়টার পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বাংলাদেশ আবহাওয়া অফিস। দর্শক, বরিশাল বিভাগের বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর এবং বরগুনা এই জেলাগুলোর অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দমকা হাওয়ার গতি তুলনামূলকভাবে একটু বেশি হতে পারে। প্রিয় দর্শক, চব্বিশে জুলাই বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে সারা দেশে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিও হতে পারে। এর ফলে নিম্ন অঞ্চলে জলবদ্ধতা তৈরি হতে পারে এবং নদ নদীর পানি বাড়তে পারে। তাই উপকূলীয় ও নদী সংলগ্ন এলাকার বাসিন্দারা সাবধান থাকুন। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে পাওয়া চব্বিশে জুলাই বৃহস্পতিবারের আবহাওয়ার আপডেট। প্রত্যেকদিন বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে পাওয়া সঠিক তথ্য অনুযায়ী আবহাওয়ার আপডেট পেতে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।